কিন্তু গূনা নাই এমন আমার খেয়াল অনুযায়ী মানে আমরা একজন এখানে। প্রত্যেকের জীবনেই কিছু না কিছু গুনাহ আছে। বুখারী শরীফের হাদিস আছে। যখন মানুষ মৃত্যুর শয্যায় যখন চলে যায়, ওই সময় যদি একজন মানুষের সামনে তার কথাবার্তা, চাল চলনে ইমানের বাহিরের কোন শব্দ তার মুখ দিয়ে যদি বের না হয়, যে শব্দটা বললে মানুষ ইমানদার নয় মনে করে, কুফরি শব্দ ব্যবহার করে, এমন কোন শব্দ মৃত্যুর আগে তার মুখে দিয়া বাইর হয়। এই জন্য ওই হাদিসের মধ্যে নবী দু জাহাঁ ফখরে মুজিজাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো মুমূর্ষু ব্যক্তির পাশে যখন তোমরা বসবা, দোস্ত অল্প কথাই বলবো, খুব মোবারক রাত, আপনাদেরও কষ্ট হইতেছে, কি বলেন, কিছু কথা বলবো তো ইনশাআল্লাহ? শুনবেন।
ইনশাআল্লাহ।
যখন মুমূর্ষু মানুষ, একজন মানুষ মৃত্যুর বিছানায় আছে, ওই সময় ছেলেরা, মেয়েরা, জামাই, আত্মীয় স্বজন, ছাত্র, মুরিদ, তারা তার শিয়রের পাশে থাকে। থাকার পরে কালেমার তালকিন দিতে রসুল বলছে। কালেমার তালকিন কাকে বলে? যে তোমরা শিয়রের পাশে বসে বসে পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই শব্দগুলি, এই কালেমাগুলি মুমূর্ষু ব্যক্তির পাশে যারা থাকে তারা নিজেরা পড়বে, নিজেরা পড়বে। কিন্তু মুমূর্ষু ব্যক্তিকে এই কথা বলবে না, এ আম্মা, আব্বা, আপনি পড়ুন, আপনি পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, এটা বলতে রাসূল নিষেধ করেছে। পড়ুন শব্দটা বলবো না, তালকিন করব, মানে আপনারা পড়বেন। যখন সেই লোকটার হুঁশ থাকবে, তার শিয়রের পাশে যখন কলেমার আওয়াজটা শোনা যায়, ওই সময় সে দিলে দিলে কলেমা পড়তে থাকে। আর ওই সময় যদি হুঁশ তার থাকে, সে যদি এই সাবধানের সাথে এমন কথা না বলে, না আমি কলেমা পড়ব না, তোমরা সরে যাও এখান থেকে, কলেমা পড়বো না, কি শিখাইতে আসছো আমাকে? এই ধরনের কুফুরি কোন শব্দ যদি তার মুখে দিয়া না বাইর হয়, সে শুনতেছে, জ্ঞান আছে, কানে শোনা যায়, রাহমাতে দো আলম আল্লাহ রসুল বলছেন, বোঝা গেল সে ইমানের মৃত্যু নসিব হয়েছে। কুফরি কর, এই জন্য তলকিন করতে নিষেধ করছেন, বড় শব্দ বলতে নিষেধ করছেন, কারণ মৌতের যে কষ্ট, যে সাকরাত বাবা, এটা হাদিসের বর্ণনা, এত কঠিন কথা বাবা, যেটা রহমতে দো আলম বুখারীতে রওয়ায়াত আসছে, আল্লাহ রসুল আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব যখন ইন্তেকালের মুহূর্তে, তখন তার মাথাটা আমার এই বুকের মধ্যে, আমি হেলান দিয়ে এইভাবে রসুলকে মাথা রাখছি। আল্লাহর হাবিব কতক্ষণ পর পর এই শব্দটা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লাসাকরাত। রাসূল বলেন, কোন ইলাহ নাই, কোন মাবুদ নাই, একমাত্র আল্লাহ। নিশ্চয়ই মৌতের কষ্ট অনেক কষ্ট, মৌতের কষ্ট অনেক কষ্ট। এই কথাটা রাসূল বারবার বলতেছে, ইন্না লিল মাউতি লাসাকরাত, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লাসাকরাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল এই কথাটা শোনার পরে আমার কলিজাটা থরথর করে কাঁপতেছে, রাসূলের এই কষ্ট, তখন আমি কি করব? রাসূল মাথা আমার এখানে, সাথে যারা ছিল তাদেরকে বলছি যে একটু পাত্রের মধ্যে একটু পানি নাও। পানি আনলাম, আনার পরে আমি আল্লাহ রসুলের মোবারক হাতটাকে ধইরা ওই পানিটার মধ্যে একটু চুবাইলাম। আমি জানি যেহেতু আমার হাত আর রসুলের হাত তো এক না, এই জন্য রসুলের মোবারক হাতটা ওই সময় পানির মধ্যে একটু চুবাইছি। চুবানোর পরে ওই পানিটা আমি কপালের মধ্যে এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, আর মনে মনে আশা করতেছি দেখি রসুলের মৌতের সাকরাতের অবস্থাটা কিছু কষ্ট লাঘব হয় কিনা, কষ্টটা কমই কিনা। তারপরেও আল্লাহ রসুল এই শব্দটাই বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লাসাকরাত, নিশ্চয়ই মৌতের সাকরাতটা অনেক কষ্ট, অনেক কষ্ট এই উম্মতেরা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আর সহ্য করতে পারছি না। হাদিসের মধ্যে আসছেন, কিছুক্ষণ পর তখন আল্লাহ রসুল এই জীবনের শেষ, এতক্ষণ পর্যন্ত আমার একটা ধারণা ছিল হয়তো আল্লাহ রসুল একটু পরে সুস্থ হবে, সুস্থ হবেন, এটা ধারণা ছিল। যখন শেষ অবস্থায় রসুল এই কথা বললেন, আল্লাহুম্মা ইয়া রফিকাল আ'লা, আল্লাহুম্মা ইয়া রফিকাল আ'লা, আল্লাহুম্মা ইয়া রফিকাল আ'লা, তিনবার বলছে, আর নেই। তখন আমি বুঝতে পারছি রফিকে আলার সাথে মিলনের জন্য রসুল এতক্ষণ অনুমতি দেয় নাই আজরাইল, কারণ আজরাইলের বাবার ক্ষমতা নাই অনুমতি পাওয়া ছাড়া রসুলের রূহ কবজ করতে পারবে। আজরাইল ঘুরতেছে, আশপাশে আছে। এই যখন রফিকে আলার সাথে মিলনের জন্য রসুল ইজাজত দিয়ে দিলেন, তখন বুঝতে পারছি আর থাকবেন না, চলে গেছে। তখন নিয়ম হলো চক্ষুটা খোলা থাকলে চক্ষুটাকে মুছে দেওয়া, মুছে দিয়ে কেবলার দিকে মুখ করে রসুল শোয়াই দিলেন। খবর পৌঁছে গেছে বাহিরে, আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেছেন। যেটা আপনারা শুনেছেন, হাদিসে আসছেন স্পষ্ট, আসারে সাহাবীর মধ্যে আসছেন। সাহাবাই কেরাম খবর শোনার পরে যোগ যোগ ধরে সব দল দল লইয়া আসতেছে মসজিদে নববী, কান্নার রোল সব পড়ে গেছে, মানে মসজিদে নবীর মেঝেটা, প্লোটটা, মাটির প্লোট ভিজে গেছে সব সাহাবাই কেরামের চোখের পানিতে। রসুল নেই, রসুল নেই, রসুল দুনিয়া থেকে চলে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে বলতেছেন, কে বলছে আমার রসুল? খবরদার, আল্লাহ রসুল তিনি মাওলার সাথে একটু সাক্ষাৎ করতেছেন, আল্লাহ রসুল একটু পরে হুঁশে ফিরে আসবেন, রসুল ইন্তেকাল করছে বললে তার মাথাটা কেটে ফেলবো। আমার রসুল ইন্তেকাল করে নাই, রসুল এখন একটু বেহুশি অবস্থায় আছেন, মাওলার সাথে তার একটা মোলাকাত হচ্ছে। সবাই সাহাবাই কেরামদের মধ্যে একদল আশ্বস্ত বলতেছে হয়তো ওমরের কথা ঠিকও হতে পারে, আরেক দল বলতেছে না, রসুল চলে গেছেন আমাদেরকে রেখে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন দূরে, খবর পাইয়া দৌড়ে আসছেন। আয়েশা, আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘর, তার মেয়ে, ইজাজত চাইলেন, আয়েশা, ঘরের মধ্যে আল্লাহর হাবিবের অন্য বিবিরা কেউ থাকলে একটু সরিয়ে দিতে বলো, আমি আল্লাহ রসুলকে এক নজর একটু দেখব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা হুজরা মোবারকের পর্দা সরাইলেন। দোস্ত, দরজার তো কিছু ছিল না, আমাদের দরজার মতো এমন কোনো দরজা ছিল না। রহমতে দো আলমের হুজরা মোবারকের সামনে এই সালাদ টাট আর কিছু কাপড় এরকম পর্দা ঝুলানো ছিল, আর কিছু না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন যে আব্বা আসে, চাদর দিয়ে রসুলকে ঢেকে রাখলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাদর মোবারকটা সরাইয়া নজর করে দেখলেন রসুল নাই। তখন আল্লাহর হাবিবের কপালের মধ্যে আবু বকর সিদ্দিক একটু চুমা দিয়েছেন, দুবার চুমা দিয়া বলেছেন, হে রসুলের রহমতের নবী, আজকার পরে আপনার আর কোনো কষ্ট আর নাই, সারা জীবনের সব কষ্ট আজকে শেষ হয়ে গেছে। এই কথা বলার পরে তিনি এখান থেকে বেরিয়ে যাইয়া সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم।